নমস্কার, আমি Mili Sarkar, Bengali Urban Kitchen থেকে বলছি। আমার ইউটিউব ফ্যামিলির সকল দর্শক বন্ধুরা কাছে দূরে যেখানে যে আছেন সবাইকে শুভ বিজয় দশমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার রেসিপি। আজকে আমি বানাচ্ছি লক্ষ্মী পুজোর দিনে সবার ঘরে আলু ফুলকপির তরকারি নিরামিষ তৈরি করা হয়। আমার বাড়িতে কি করে সেটা তৈরি করি আমি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আসুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এই আলু ফুলকপির তরকারি আপনি লুচি দিয়ে অথবা খিচুড়ি দিয়েও কিন্তু খেতে পারেন। আর এটা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। খুব সহজেই এটা কি করে ঘরে তৈরি করেছি আমি সেটাই আজকে আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই আলু ফুলকপি তরকারি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু, দুটো আলু নিয়েছি আর নিয়েছি সাথে দুটো ফুলকপি। প্রথমে এই আলু ফুলকপিগুলোকে খুব ভালো করে কেটে নেব ছোটো ছোটো টুকরো করে। আর লাগছে টমেটো দুটো, কাঁচা লাল কাঁচা লঙ্কা আর আদার টুকরো আমি পেস্ট করে নেব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি শুকনো মশলা, একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনি নিজের স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে এক চামচ লঙ্কা দিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। এটাকে একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেব। তারপর এটা রান্নাতে আমি ব্যবহার করব। সামান্য একটু জল দিয়ে দিলাম, দু চামচ মতো জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিচ্ছি। এইভাবে করে জল দিয়ে গুলে নেওয়ার পর এটাকে রেখে দেবো। তারপর যাব রান্নার দিকে। তার আগে আমি আলু ফুলকপি যেগুলো আছে সেগুলোকে ছোটো ছোটো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর কাটার সময় একটু দেখে নেব যাতে কোনো পোকামাকড় না থাকে। এদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি আজকে রান্নাটা করছি সর্ষের তেলে, আপনি চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম একটা তেজপাতা আর আধা চামচ মতো জিরে, গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। প্রথমে ফুলকপি দিচ্ছি। ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে প্রথমে তুলে নেব। ফুলকপি ভাজার সময় একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে একটু রং আসে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আধা চামচ মতো নুন দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এই দিয়ে ফুলকপিগুলোকে আবার একটু ভালো করে নেড়ে দেবো। ফুলকপিগুলোকে বেশ ভালো করে ভেজে এরপর ফুলকপিগুলোকে নামিয়ে নেব। আমি তুলে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। ফুলকপি ভাজতে কিন্তু অনেকটাই তেলের প্রয়োজন হয়, তেল আর নাই বললেই চলে। কড়াইয়ে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সর্ষের তেল। ফুলকপি তরকারি রান্না করতে কিন্তু তেল সবসময় একটু বেশিই দরকার হয়, কারণ ফুলকপি ভাজতে অনেকটা করেই তেলের দরকার হয়। এরপর দিয়ে দিচ্ছি আলু, দুটো আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুর টুকরো সবটাই দিয়ে দিচ্ছি। আলু ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না। আলুর মধ্যেও দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে এটাকেও তুলে নেব। দিয়ে দিলাম নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে দেবো। তারপর এই আলুর টুকরোগুলো তুলে নেব। আলুগুলো নেড়ে নেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই আলুর টুকরোগুলোকে তুলে নিচ্ছি। আলুর টুকরো তুলে নেবার পর কড়াইতে কিন্তু অনেকটাই তেল রয়ে গেছে, সেই জন্য আর আলাদা করে তেল দিচ্ছি না, এই তেলেই বাকি রান্নাটা করে নেব। এবার আমি এই কড়াইতে দিয়ে দেবো আগে থেকে যে পেস্ট করে রেখেছি। দেখুন আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে, সেই পেস্ট করে রাখা মশলা সবটাই দিয়ে দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো নুন আর একটু হলুদ গুঁড়ো। নুন তো আগেই ফুলকপিতে দিয়েছিলাম, সেই কথা মনে রেখে নুনটা একটু কম করেই দিতে হবে। দেখুন দিয়ে দিলাম নুন, এখানে আমি আধা চামচ নুন দিয়েছি আর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এই মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা, ধনে জিরে, যেটাকে জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলা সবটাই দিয়ে দিলাম। দেওয়ার পর সব মশলা একসঙ্গে করে আবারও মিনিট খানেক ধরে একটু কষিয়ে নিচ্ছি।
তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম যে আলু আর ফুলকপি, সেগুলোকে এই মশলার সাথে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এটা ভীষণই সিম্পলভাবে রান্না করা আলু ফুলকপির তরকারি, নিরামিষভাবে, কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে। এইভাবে মশলা দিয়ে আলু ফুলকপিগুলোকে একটু কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আলু ফুলকপিগুলো খুব ভালো করে কিন্তু ভাজা আছে, সেই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আধা বাটি মতো জল, মানে এক কাপ জল আছে এখানে, সেই জলটা সবটাই দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু নেড়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না হতে দিয়েছি। এরপর ঢাকাটা সরিয়ে নিলাম, একটু নেড়ে দিচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার দু তিন মিনিট রান্না হতে দিয়েছি। এরপর ঢাকাটা এবার সরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি সেই গরম মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবার একটু নেড়ে দেবো, তারপর আবারও ঢাকা দিয়ে দেবো অল্প একটু সময়ের জন্য, মিনিট দুয়েক হলেই হবে, কারণ কপি প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। মিনিট দুয়েক পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন আলু ফুলকপির তরকারি রেডি। দেখে দিচ্ছি আলু শুদ্ধ সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। এরপর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু নিরামিষ তরকারি, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি ইচ্ছা হলে দিতে পারেন, ইচ্ছা হলে নাও দিতে পারেন, তবে নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে ভালো লাগে, সেই জন্য দিয়েছি। এরপর এটাকে নামিয়ে নেব।
এই আলু ফুলকপির তরকারি আশা করি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।